হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন দিন, নতুন সকাল নিয়েই চলে এলাম আপনাদের সাথে শেয়ার করতে। এখন ঘড়িতে বাজে প্রায় সকাল নটা। আর এই তো দেখো শ্বশুরমশাই এখানে বসে গেছে, বাজার এসে গেছে, কুলেখাড়া বাজছে। আর এখানে দেখো সকালবেলা তো মানে একবার চা হয়ে গেছে, তো এটা বলতে পারো সেকেন্ড বার কিন্তু আবারও চা বসাচ্ছি। আর যেহেতু আজকে ছেলেরা সবাই বাড়িতে আছে, তো এখন আর মিস্ত্রি দাদারাও কিন্তু কাজকর্ম করছে। তোমরা জানো যে আমার ওই মানে পুরোনো ঘরটা কিন্তু আস্তে আস্তে মানে সেজে উঠছে, আর সব কিছুই কাজকর্ম চলছে। যেমন জানলার গ্রিল ফ্রিল সমস্ত লাগানো হয়ে গেছে, ওয়্যারিংয়ের কাজও প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো আমি স্নান টান করে নিয়েছি। তো আজকে যেহেতু রবিবার অনেকটাই ব্যস্ত, তো তার মধ্যেও কিন্তু একবার আমি ওই ঘরে যাব আর তোমাদের সাথে শেয়ার করব। আর এই তো দেখো এখানে কিন্তু চাটা বানিয়ে নিয়েছি, এখন সপরিবারে ডাইনিংয়ে বসে কিন্তু চাটা খাবো। সবাইকে দিয়ে আমিও একটা টোস্ট আর চা নিয়ে নিয়েছি। তো এটা খেয়ে এখন অনেকক্ষণ এনার্জি <laughs> রাখতে হবে। তো চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, তারপর তো সাংসারিক কাজে আমাকে ঝাঁপিয়ে পড়তেই হবে, তো সঙ্গে থাকো। আর এই তো দেখো বাজার সমস্ত কিছু এসে গেছে, সমস্ত সবজি বাজার যা রান্নাবান্না করবো সবটাই কিন্তু বের করে নিয়েছি, আর কাটাকুটি সবটাই বাকি। আর এই তো দেখো এখানে মোটামুটি ছেলের আর আমার জন্য দুজনের জন্য দুটো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর চলো আসলে কি বলতো, এই যে সমস্ত ডাব্বা এখানে দেখো নিয়ে নিয়েছি, মানে মানে সারা সপ্তাহ তো আর হাজব্যান্ডের সময় হয় না যে সকালবেলা বাজারে গিয়ে মাছ মাংস নিয়ে আসবে, তো যতটা পারে রবিবারে গুছিয়ে গেছিয়ে নেওয়া হয়। আর এই সমস্ত ডাব্বা নিয়েছি, সমস্ত ধুয়ে পরিষ্কার করে স্টোর করে নেব। আর কি বলতো, যখনকার কাজ তখন কিন্তু করে নেওয়াটাই কিন্তু বেটার। আর মাছ মাংস যত ফেলে রাখবো সময় সময় কিন্তু সেগুলো নষ্ট হয়ে যায়।
তো দেখো বন্ধুরা, মোটামুটি দেখো মাছগুলো সমস্ত কিন্তু ধুয়ে নিয়েছি। তো তিন রকম মাছ এখানে আছে। আর এই দেখো এখানে আরও একটা ডাব্বা নিয়ে নিয়েছি। তার কারণ কি বলতো, আজকে হচ্ছে সানডে, তো সানডে এই সমস্ত মাছ কিন্তু হবে না, আর সবটাই কিন্তু ফ্রিজের মধ্যে স্টোর করতে হবে। তো এখানে দুটো ডাব্বা নিয়েছি, এভাবে কিন্তু আমি মাছ স্টোর করে রাখি। আর আজকে হচ্ছে তিন রকম মাছ আনা হয়েছে, যেমন হচ্ছে এটা তো তোমরা জানোই পমফ্রেট মাছ, আর এটা হচ্ছে ভাঙড় মাছ, যেটা হচ্ছে পার্শে মাছের বড়। এটা কিন্তু আলু আর পেঁয়াজ দিয়ে দারুণ টেস্টি লাগে। তো এই মাছ আজকে আনা হয়েছে, সবটাই কিন্তু দেখো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর সবটাই কিন্তু ফ্রিজের মধ্যে স্টোর করে দেব। তো আর হচ্ছে এখানে হচ্ছে দেখো এখানে হচ্ছে দেখো কাটা পোনা। তো কাটা পোনাটা একটু ছোট হয়ে গেছে, তার কারণ কাটা মাছ না ছেলে একদম খেতে পারে না, তো ওর জন্য এই মাছটা আনা। আর এগুলো তো আছেই। তো চলো এই সমস্তগুলো কিন্তু একদম ফ্রিজের মধ্যে স্টোর করে দেবো। আর কালকে হাজব্যান্ড রাত্রিবেলা নিয়ে এসেছে চিকেন, সেটা কিন্তু রাতেই আমি মানে পরিষ্কার করে ধুয়ে বেছে রেখেছি। আর এগুলো আজকে কোনোটাই হবে না, সবটাই কিন্তু ফ্রিজের মধ্যে স্টোর করে নেব। আর এখানে দেখো দেখতেই পাচ্ছ একদম ঠান্ডা। তো এটা হচ্ছে দেখো চিকেন, ঠিক আছে। তো এটা কালকে রাতেই আনা হয়েছে, তো এটা ডিপ ফ্রিজে রাখা হয়েছিল। আর এখন মোটামুটি আমি বেশ কিছুক্ষণ আগে এটা বের করে নিয়েছি। তো আজকে এই চিকেনটাই হবে, ঠিক আছে। তো চলো, মাছ ধোয়ার বেসিনে ধুলে এটাই হয়, তো এত মানে মাছের আঁশ, তো এগুলো না ফেললে সব কিন্তু মানে আনাজ ধোয়ার সময় সব আটকে যাবে। তো দেখো সব ফেলে দিলাম। আর বেসিনটা একটু পরিষ্কার করে নেব, আর এখানটা একটু সাবান দিয়ে ধুয়ে নেব, তা নাহলে একটা আঁশটানি গন্ধ ছাড়বে, তো পরে ধোবো। তার আগে এখানে চিকেনটা একটু জলে ভিজিয়ে দিলাম। চলো ডাব্বাগুলো নিয়েই দাঁড়িয়ে আছি, তো এগুলো তুলবো। আর দেখো সকাল থেকে উঠে মানে বাসি কাজকর্ম সমস্ত কিছু গুছিয়ে, এক মিনিট বন্ধুরা, তো এখন হচ্ছে ঘড়িতে প্রায় বাজে এগারোটা প্রায় বাজতে যাচ্ছে। তো দেখো সকাল থেকে উঠে সংসারের সমস্ত বাসি কাজকর্ম গুছিয়ে নিয়ে তারপর স্নান সেরে পুজোটা সেরে নিয়েছি। তারপর তো দেখতেই পেলে চা তো একবার সকালে হয়েই গেছে, আবারও এখন কিন্তু চা হলো। তো শ্বশুরমশাই, হাজব্যান্ড আর আমিও সাথে খেলাম। আর এই তারপরেই সাথে সাথে চলে এসেছে বাজার, তো সমস্ত বাজার গুছিয়ে তারপরে সমস্ত মাছ মাংস পরিষ্কার করে ধুয়েছি। আর তোমাদের তো দেখালাম যে আজকে কি রান্না হবে, সমস্ত সবজি বাজার বার করা হয়েছে। তো লাল শাক ভাজা করব, চিকেন, এই সমস্ত কিছু হবে। তো রান্না বান্না এখনো কিছুই শুরু হয়নি, আর ঘড়িতে কিন্তু এগারোটা প্রায় বাজতে যাচ্ছে। আর আমাকে দেখো, আমি স্নান সেরে শুধু পুজোটা করেছি, আর নিজেকে দেখার মতো সময় পাইনি, যেমন এখনো সিঁদুর পরিনি, মানে নিজেকে একটু যে দেখবো সেই সময় কিন্তু একদমই নেই। তো এটাই আমার বলার যে দেখো, সাংসারিক জীবনে সংসার করাটা যতটা সোজা বলে মনে হয় ততটাও কিন্তু সোজা নয়, তাই না? তো এখন একটু নিজেকে টেক কেয়ার করতে হবে। আর এখন কিন্তু আমার টিফিন খাওয়া হয়নি, ডিম সিদ্ধ বসিয়েছি দুটো, ছেলের একটা আমার একটা। আর আজকে মানে পেটাই আনা হয়েছে, তো যেটা হাজব্যান্ড শ্বশুরমশাই আর ছেলে খাবে, আমি একটু অন্য কিছু মুড়ি চানাচুর এই সমস্ত কিছু খাবো, তার জন্য একটা আলু সিদ্ধ বসিয়েছি, তার কারণ পেটাই আমার ভালো লাগে না। আর এখন একটু সিঁদুর টিঁদুর পরে নেবো, তারপরে তো আবারও কিচেনে চলে আসবো, আবারও রান্না বান্না জোগাড় জাতি সবটাই আছে। তো যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি, কিছু করার নেই। দেখো যখন বিয়ে হয়নি তখন একটা লাইফ ছিল যে মানে স্নান টান সেরে এই সমস্ত কাজ করব, মানে একটা ডিফিকাল্ট ব্যাপার, ঘেমে যাব। কিন্তু বিয়ে হওয়ার পর থেকে, সাংসারিক জীবনে আসার পর থেকে কিন্তু সেই ভাবনা চিন্তাটা একেবারেই কিন্তু মাথা থেকে আউট হয়ে গেছে। এখন শুধু মনে হয় কখন সংসারের কাজকর্মগুলো গোছগাছ করব, তাই না? তো এটাই আমার এক সময় মনে হয় যে সংসার করাটা, সাংসারিক জীবনটা ততটা সহজ মনে হলেও কিন্তু ততটাও কিন্তু সহজ না। এটাই তো। চলো এখন আমি একটু সিঁদুর টিঁদুর পরে নিজেকে একটু ফিটফাট করে নিই, তারপর তো রান্নাবান্না আছে, টিফিন খাওয়াও আছে। আর চলো সঙ্গে থাকো। আর আমার ব্লগ তোমাদের কেমন